শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এই যে আজকে তোমাদেরকে আম দিয়ে দিন ব্লগটা শুরু করছি। তোমাদের দাদাভাই সকালবেলা মাছ আনতে গেল, দেখো মাছের সঙ্গে নিয়ে আসলো পাকা আম। আমি বললাম তুমি এখন পাকা আম, দেরি হয়ে যাচ্ছে তোমার অফিসে। বলছে না দেখো আমগুলোর এত সুন্দর গন্ধ, আর সকালে তো এত সকালে সাতটার আগে বাজার গেছে। আমি বলছি যে কি এত টাটকা টাটকা বাজার, ই নিয়ে এসে কাঁচকলা নিয়ে এসে আর কি নিয়ে আসলো, পটল টটল কিছু একটা নিয়ে এসছে আমার রয়েছে। ওখানে মাছটাই মেন আমার দরকার ছিল, সে মাছ আনতে গিয়ে নিয়ে এসছে পাকা আম। বলছে এত সুন্দর গন্ধ, সবে নাবিয়েছি ঝুড়ি থেকে। আমি যে ওই জন্য আনতে হবে। যাক ভালোই হলো তাহলে। চলো এবার আমি আমার অফিসে রান্না বসিয়েছি, এগুলো এখন খেতে টেতে দিতে হবে, স্নান করতে চলে গেছে।
তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল, তারপরে ঘরে টুকটাক কাজকর্ম সেরে আবার রান্না। সকাল থেকে শুধু রান্না। এই যে দেখো চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, ঢ্যাঁড়স চিংড়ি করব। আর এবার পেঁয়াজ আর ঢ্যাঁড়স আলু দেবো এর মধ্যে। খুব সুন্দর করে আগে এগুলো ভেজে নিতে হবে, নাহলে তো না ভাজলে না ঢ্যাঁড়স আলুর তরকারি এমনিও যদি করি না ভাজলে কীরকম একটা ল্যাসা ল্যাসা হয়ে যায়। এই জন্য ভালো করে ভেজে নিলে খুব ভালো হয় তরকারি। আর ঢ্যাঁড়স চিংড়ি খেতে খুব ভালো লাগে। দেখো ভালো করে সব ভাজা টাজা হয়ে গেছে। এবার গুঁড়ো মশলা দিয়ে দিলাম, ওই জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচি একটু লঙ্কার গুঁড়ো, দুই একটা চিনির দানা, এতে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিতে হয়, একদম দুই একটা দানা। চিংড়ি মাছটা সব দিয়ে কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো যাতে না নিচ থেকে লেগে টেগে যায়, এই জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার প্রয়োজন মতো এই যে জল দিয়ে দেবো, আলু সেদ্ধ হতে যতটুকু লাগবে। আর একটু মাখা মাখাই তরকারিটা হবে, শুকনো শুকনোই, এই জন্য এতটুকুই জল দিলাম। বাস এবার এটা হতে থাকুক, যখন ফুটে উঠবে তারপর একটু গ্যাসটা সিম করে দেবো। এই দেখো আমার ঢ্যাঁড়স চিংড়ি একদম রেডি। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, তোমরাও নিশ্চয়ই অনেকেই করো, এরকমভাবেই করো। আর যারা করো না একটু করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তারপর এই যে জ্যান্ত রুই মাছ এটা নিয়ে আসলো সকালবেলায়, এটা ভেজে নিলাম ভালো করে মাছটা। আজকে একদম হালকাই রান্না করব মাছের ঝোলটা, একটু উলট পালট করে দিচ্ছি, মাছ একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো সাদা জিরে ফোড়ন দিয়ে আলু আর কাঁচকলা দিয়ে আজকে মাছের ঝোল করবো, যেটা তোমাদের দাদাভাই খুব পছন্দ করে, কিন্তু মেয়ে একদমই নয়। মেয়ে তো ওই খেতে বসে আলু খাবে, কাঁচকলাগুলো দিয়ে দেবে। ও তো কাঁচকলা এইভাবে মাছের ঝোলে দিলে খাবে না, শুক্তোতে দিলে খাবে, কাঁচকলার কোপ্তা করলে খাবে। তারপরে দেখো যে মশলা, জিরে বাটা, নুন, হলুদ, কার আর ই দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। শুধু রেড চিলি দেবো না আমি, কাঁচা লঙ্কার মাছের ঝোল করলে, কাঁচকলার মাছের ঝোল করলে না রেড চিলিটা দিই না, এমনি কাঁচা লঙ্কা দিয়েই করি, বেশ ভালো লাগে খেতে। আর গরমের জন্য তো এই মাছের ঝোলটা ভীষণ ভালো। বেশ এর সাথে বেশ একটু লেবু হবে, কাগজ কাগজি লেবু বা গন্ধরাজ লেবু, দারুণ লাগে খেতে। বাস জল দিয়ে দিলাম, এবার ঝোলটা হতে থাকুক, মাছগুলো দিয়ে দেবো।
আর কি আজকের ঝোলটা বেশি ভালো লাগ মানে হয়েছে কেন বলো তো, যেহেতু মাছটা একদম জলে লাফাচ্ছিলো, জ্যান্ত রুই মাছ ছিল, কাটা মাছ দিয়েও করি, যেটা মানে রন্ধ্রের মাছ সেগুলো দিয়েও করি। আর জ্যান্ত মাছের ঝোল না গরমকালে খেতে সত্যি ভালো লাগে, কিন্তু ওই যে আজকাল তো জ্যান্ত মাছগুলো যেভাবে মানে বানা তৈরি করছে, মাছগুলোকে দিন মানে বড় করে দিচ্ছে রাতারাতি, ওই জন্য তো বন্ধই করে দিয়েছিলাম জ্যান্ত মাছ খাওয়া। আবার দেখো মাছের একটুখানি তেলটা ছিল, একদম ফ্রেশ তেল, আমি বললাম তাহলে একটু পেঁয়াজ দিয়ে একটু বেশ ভাজা ভাজা করে নিই, ভীষণ ভালো লাগে এটা খেতে, গরম ভাতে এটা খেতে দারুণ লাগে। একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু আটা দিয়ে ক্রিসপি ক্রিসপি মতো হয়। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে নিম বেগুন, গরমে এখনও নিম বেগুন খেয়ে যাচ্ছি আমরা। আমি তোমাদের দাদাভাইকে বলি এখনও পাওয়া যাচ্ছে তাহলে নিম পাতা। এই যে তারপরে রান্না বান্না তো হলো, বাসন টাসনও তো রান্না করতে করতে অর্ধেক ধোয়া হয়ে যায়, ধুয়ে টুয়ে এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গ্যাস মোছা হয়ে গেছে, গ্যাসটা মুছে এবার এই যে দেখো টাইলস ফাইলসগুলো মুছছি, একটু চিমনিটাও মুছে দিচ্ছি ভালো করে। এগুলো তোমার রোজকার কাজ তোমরা জানোই, এগুলো রোজ রোজের কাজ রোজ করলে না অতটা খাটনি হয় না। তারপরে দেখো এই যে আবার বেসিনে বেসিন মোছা, মানে বেসিনটা পরিষ্কার করে নিলাম একটু, বেসিনের টাইলস ফাইলসগুলো যতটা পারি একা হাতেই করতে। আর বেশ হাওয়া দিচ্ছিলো পাশে জানলাটা দিয়ে, ডাইনিংয়ের জানলাটা দিয়ে খুব ভালো লাগছিলো। এই খুব রোদ কিন্তু তার মধ্যে হাওয়া। তারপরে দেখো স্নান টান করলাম, কাছাকাছি সব করে পুজো দিতে চলে আসলাম। এই যে দুটো জবা ফুল ফুটেছে আজকে, কালকের কিছু গাঁদা ফুল ছিল আর টগর ফুল, অপরাজিতা সব মিলিয়ে টিলিয়ে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল আমার। আর কি গরম যে লাগছে ঠাকুর ঘরে, কি বলবো তোমাদের, মানে এত গরম, একটু দেরিও হয়ে যায়। দেখো শিবলিঙ্গে বেশ মন ভরে এখন বেলপাতা দিয়ে পুজো দিতে পারি শিবলিঙ্গে, যতদিন ছাদের থেকে সামনে থেকে পারতে পারছি। আর রোদে না পাতাগুলো সব কুঁচকে যাচ্ছে জানো, কি বলবো। হয়ে গেল আমার পুজো দেওয়া। পুজো দিয়ে নেবে একটু মানে রেস্ট নিচ্ছিলাম, ভীষণ গরম লাগছিল। তারপরে খেতে বসে গেলাম মা মেয়ে দুজনে। দেখো সাজিয়ে গুছিয়ে নিয়েছি একদম, এই যে ভাত, তারপরে তোমার এই যে নিম বেগুন, মাছের তেল ভাজা, চাটনি পাঁপড় তো রয়েছেই, ঢ্যাঁড়স চিংড়ি, এই যে দুরকম পাঁপড় তোমাদের দেখাচ্ছি, মেয়ের একটা আমার একরকম। আমার আবার ওই পাঁপড়গুলোর থেকে আমার গোল গোল পাঁপড়গুলো ভালো লাগে। মাছের ঝোল, আর এই যে আমার ঘরে পাতা একদম টক মিষ্টি দই, আর লেবু কাগজি লেবু এটাও কিন্তু গাছের। আর দইটা খেতে না এত ভালো ছিল, এত সুন্দর জমছে, এই যে গরমে দইটা তো ভালো জমে তোমাদের বলি।
বন্ধুরা এই দেখো সন্ধে টন্ধে দিয়ে চলে আসলাম, এসে একটু লিকার চা, হাফ কাপ একটু লিকার চা করলাম, করে মেয়ের ঘরে একটু বসলাম। এত গরম না, মানে ভালো লাগছে না কোথাও, ওই ডাইনিংও খুব গরম লাগছে, এইদিকে হাওয়াটা দিচ্ছে তো পুকুরে, এখানে সোজাসুজি বসেছি, আর মাথার উপর ফ্যান চলছে এখানে। এখানে এই ঘরটা একটু ভালো লাগে বেশ সন্ধ্যের পর, সকালের দিকেও খুব ঠান্ডা থাকে এই ঘরটা। তারপরে এগারোটার পর থেকে আবার যখন মানে পশ্চিম দিকে রোদটা চলে যায় পূর্ব দিক থেকে, তখন খুব গরম, মানে গরম হয়, যখন একদম জানলা দিয়ে রোদ ঢোকে তখন বন্ধ করে দিই জানলা টানলা সব। তারপরে আবার তোমার এই বিকেল পাঁচটাতেও সূর্য তো অস্ত যায় না কোনো সহজেই, সাড়ে পাঁচটার পরে ছটার পরে জানলাটা খুলে দিই, তখন ঠান্ডা হয়ে যায়।
আর কোথায় এখন মনে হয় কী বলতো, কোন ঘরে কোথাও একটু বসলে মানে ঠান্ডা পাওয়া যায়। সব থেকে ঠান্ডা জায়গা হচ্ছে সিঁড়ির নিচে, একদম সিঁড়ির নিচে হচ্ছে ঠান্ডা। ওখানটা যখন এমনিতে উত্তর দিকে তো উত্তর দিকে তো ঠান্ডা, তোমাদের দাদাভাই আসে যখন, বাবা ওটা কত ঠান্ডা। আর ছাদটা একটু ঠান্ডা লাগে, হাওয়া দিলে ছাদে ভালো লাগে, বেশ ভালো লাগে, কিন্তু হাওয়াটা বন্ধ হয়ে গেলে আর ভালো লাগে না, গরম লেগে যায়। আজকে কোথাও আগে আমরা তাই এইমাত্র ছাদের পাশে বাড়ি ওর সঙ্গে মানে বন্ধুর মতো ওর সঙ্গে বলছিলাম যে ছোটোবেলায় যখন পঁচিশে বৈশাখে কত আনন্দ, মানে সেই কোথায় একটু গান হবে, একটু নাচ করবো পাড়ার প্রোগ্রামে, একটু আবৃত্তি করবো, একটা মিষ্টির প্যাকেট, ওই মিষ্টি প্যাকেট বলতে লুচি আলুর দম আর একটা লাড্ডু, লাড্ডু বা একটা কিছু একটা মিষ্টি থাকলে মানে ওটা পাওয়ার মানে কি আনন্দ কি বলবো। ওটা বিয়ের পরও এখানে আমাদের পাড়ায় সবাই মিলে ক্লাবের এখানে করেছিলাম। বিয়ের পর তখন মেয়ে নাচ করতো, তো তখন মেয়ে ছোটো ছিল, তখনও আমরা সবাই মিলে গান টান করেছিলাম, নাচ করেছিল, মেয়ে নাচ করেছিল, তখনও আনন্দ করেছিলাম খুব। তারপরে আস্তে আস্তে এখন দেখছি স্মার্টফোন আসার পর যেন সব বন্ধ হয়ে গেল, সব সব একে একে সব উঠে যাচ্ছে। তাই বলা বলি করছি যে কে বলবে পঁচিশে বৈশাখ কোনো ই নেই। ওই আমাদের একটু এগিয়ে একটা মানে ও যোগা টোগা শেখায় তো, ওইখানে একটু মানে ছোটোখাটো প্রোগ্রাম হবে ছাদে, আওয়াজ আসছে, তখন হে নূতন গানটা হচ্ছে। আমি বললাম, যাক হে নূতনটা শুনে মনে হচ্ছে যেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমি বললাম যে আমাদের পাশে বাড়ির বন্ধুকে বলছি দেখো এই ভবিষ্যৎ প্রজন্ম না রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনতেই পারবে না। ও বলছে হয়তো বলেই দেবে দাঁড়িয়ালাটা কি, মানে সত্যি তাই যা মানে আসছে, মানে কি বলবো আর। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই অফিস ফেরত, এই একটু সবজি বাজার নিয়ে আসলো, মানে টাটকা সবজি হাতের কাছে পেলেই ও নিয়ে আসবে। দেখো পুঁই শাকগুলো আমি আবার হাসাহাসি করছি যে আমায়, আমি তো গোড়াগুলো লাগিয়ে দিয়েছিলাম, ওই একটু একটু হয়েছে, তুমি আবার নিয়ে আসলে, বলছে ওগুলো আর হবে না তোমার। আর কাঁচা লঙ্কা এই যে দেখো কত লঙ্কা নিয়েছে, আমরা তো কাঁচা লঙ্কাই খাই ঝালটা। এখানে গা ঢ্যাঁড়স একদম ছোট্ট ছোট্ট দেশি ঢ্যাঁড়স একদম, পটল, করলা, এটা হচ্ছে কাঁচা আম, বরবটি, ঝিঙে আর পেঁয়াজ। তাহলে এই সুন্দর সবজিগুলো দেখতে দেখতেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।